আমিন ইবনে তাইমাহ রাহিমাহুল্লাহ বলেন যে ও ইশাব্বিহু যালিকা মিন বাযিল কিছু কিছু দিক থেকে সাদৃশ্য রাখে উলামায়ে কেরামের اختلاف কোন ক্ষেত্রে ফি মিqdaরিল কিয়ামে ফি রমজান রমজানুল মুবারাকাত আলা ভিন্ন নামাজ কত রাকাত পড়বে এই ব্যাপারে এরপর ইবনে তাইমাহ রাহিমাহুল্লাহ বলেন ফা ইন্নাহু সাবাতা এটা প্রমাণিত হয়েছে দেখেন ইবনে তাইমাহ রাহিমাহুল্লাহ শব্দচয়নটা একটু খেয়াল করেন প্রিয় দর্শক ফা ইন্নাহু সাবাতা এটা প্রমাণিত হয়েছে أن أبي بن كعب كان يقوم بالناس عشرين ركعة في قيام رمضان ومر ابن الخطاب رضي الله تعالى عنه جفن عبر بن رأي ترافير نماز کے جامعة چالو کرے چلن تفن امام چلن أبي بن كعب ابن تيمية رحمه الله بولن ايتا پرمانت جو أن أبي بن كعب كان يقوم بالناس عشرين ركعة في قيام رمضان أبي بن كعب رضي الله تعالى عنه رمضان ترابي پڑا تن بش ركعت بثلاثين بسلاس بطر پڑا تن رقات. মদিনায় ফরা অ ক্যাসি রুম মিনা লাহুল্লাহ মা যেহেতু ইবনে কাহ মদিনায় উমর ইবনুল খাত্তবরাদী আল্লাহ তা আহেদুল যুগে বিশ্রাখাত পড়িয়েছেন ফরা ক্যাসি রুম মিনা লাহুল্লাহ মা অধিকাংশ আলেমদের মত হলো এই অধিকাংশ আলেম কোন যুগ পর্যন্ত নিশ্চিত শেখুল ইসলাম ইবনু তাইম রহমল্লাহ পর্যন্ত ইবনু তাইম আর রহিমমল্লা যেহেতু ইন্তেকাল করেছেন সাতশো আঠাশ মানে ইসলামের প্রথম সাতশো বছরের অধিকাংশ ইমামদের মত ছিল যে গালিকা হওয়া সুন্নাহ বিশ্রাখাত তারাবি সুন্নাহ কেন শেখুল ইসলাম ইবনু তাইমা রহিমাল্লাহ এই বক্তব্যটা অনেক গুরুত্বপূর্ণ কেন যে আন্নাহু আকা মাহু বাইনাল মহাজির নবল আংসার যে উবাই ইবনে কাব রাজি আল্লাহ তালু বিশাখা তারাবি পড়িয়েছিলেন বাইনাল মহাজির নবল আংসার মহাজির এবং আনসার সাহাবা একরামের মধ্যে ওয়ালাম ইউন কির হু মুনকির বিশ্বাকাত তারাবির উপর কোন সাহাবি মহাজির বা আনসার কোনো সাহাবি আপত্তি করেননি শেখুল ইসলাম ইবনু তাইমা কত শক্তিশালী আপনি যে বক্তব্য পড়ছেন সেখানে হচ্ছে মানে আপনি থেমে গিয়েছেন যে ওয়ালাম ইউনকির হু মুনকির আর কোন অস্বীকৃতি জ্ঞাপনকারী এই বিশ শাখার তারাবিকে অস্বীকার করেনি অস্বীকৃতি জ্ঞাপন করেনি শেষ আপনার এবারও দেখ এ পর্যন্ত শেষ তারপরে কি আছে ইবনু তাইমা কি বলেছেন আপনি যে কিতাবে কিতাবটা পড়লেন ওই কিতাবে ওই পেজেই তো লেখা আছে ওয়াস্তাহাব্বা আ খরুনা আর অন্যরা মুস্তাহাব মনে করেছে উত্তম মনে করেছে কয় রাকাত রাখাত মানে নয় সালা মানে তিরিশ নয় আর তিরিশ কত হয় উনচল্লিশ রাকাত ছত্রিশ আকাত তারা বি তিন রাখাত হচ্ছে বেতের কেন তারা এই ছত্রিশ আঘাতকে তারা উনত্রিশ আঘাত সরি উনচল্লিশ আকাতকে তারা কেন কি করেছেন মুস্তাহাব মনে করেছেন বনিয়া আলা আহলিল আনাহ কদিম সেই প্রাচীন সেই পূর্বের খায়রুল করুন সাহাবি তাবি পূর্বের যে যুগ তারা যেহেতু এই উনচল্লিশ রাকাতের আমলটা তাদের ভিতরে আছে ছত্রিশ জাকাত প্লাস তিন জাকাত এই আমলের ভিত্তিতে আহলে মদিনার আমলের ভিত্তিতে কি করেছেন তারা উনচল্লিশ জাকাতকে উত্তম মুস্তাহ মান করেছেন অকলা তয় ফাতুন এবং আরেকটা দল আছে ইমে তাইম রহমাল্লার মজুফতার পর তো যোগ্যতা লাগে তিনি সমস্ত মাঝহের কলগুলো তিনি নিয়ে আসতেন এরপর শেষে তিনি শেষের দিকে তার নিজের ফয়সলা দিতেন এই এবারতে তিনি নিজের ফয়সলা কি দিয়েছেন সেটা আমি প্রশ্ন ইনশাল্লাহ অকালা পাওয়া আরেকটা দল বলেছেন অলরেডি তিনটা জামাতের কথা হলো একটা বিশ এক জামাত বিশ্বাঘাতের কথা বলছেন যাদেরটা রেজাল্ট কোনো আপনার পড়েছে দ্বিতীয় জামাত যারা উনচল্লিশ টাকাতের পক্ষে গেছেন যেটা আপনার পড়েন আমি এখন পড়লাম তৃতীয় জামাত

কি হয়নি পড়েন নাই তেরো টাকাত বলতে আট টাকা তারাবি আর দুই টাকা হলো ফজরের আগে দুই টাকা তারপরে বেতে তিন টাকা এটা ব্যাখ্যা আমার কাছে আসে ছিলাম পরে দু এখনই আলোচনা যাচ্ছি না তাহলে আরেক দল বলছেন যে তেরো রাখত পড়তে হবে কেননা আয়সা তালানহান থেকে তেরো টাকাতের কথা বর্ণনা করেছেন এরপর এভাবে তাই বলছেন ওয়কাবা কমন ফি হাজ আসলি এই যে এই তারাবি রাখাত সংখ্যা মূলত এই বিষয়টাকে কেন্দ্র করে কত রাকাত বিশ পঁচিশ আট এই বিষয়টা নিয়ে আসলে অস্তরবা তারা বিভিন্নজন বিভিন্ন রকম মতামত দিয়েছেন তাদের ভিতরে বিশৃঙ্খলাপূর্ণ মতামত তৈরি হয়েছে কেউ এটা বলছে কেউ এটা বলতেছে ঠিক আছে এরপরে লাম্মা গন্ন হুমিন মাওরদাতিল হাদিস শাহি হিলিমা সাবাতামিন সুনাদুল খুলাফাই রশিদিন ও আমারিন মুসলিমিন আচ্ছা এরপরে দেখেন মূল ইবনে তাইমিয়ার ফয়সলাটা কি দেখেন তিনটা জামাতের কথা বলার পর ইবনে তাইমিয়া রহমুল্লাহ বলতেছেন ও সবাবু আর সঠিক হচ্ছে আন্না জায় আলিকা জামিয়া হাসান এই সবগুলাই উত্তম ভালো বিশ্বাঘাত পড়েন ভালো ছত্রিশ জাঘাত পড়েন ভালো আট জাখাত পড়েন ভালো তেরো জাগাত পড়েন ভালো কোনো সমস্যা নেই ইব্রাহিম তিনি কিছু না বলে তিনি বলছেন এটা ভালো সমস্যা নেই এরপরে ক্যামা নস ক্যামা কদ নফ্লা জায় আলিকানি ইমামু আহমদ এবার তিনি অন্যান্য আলোচনাগুলো করেছেন দীর্ঘ এবার তিনি কারণও বর্ণনা করছেন যে রাখার সংখ্যা বেশি কেন হচ্ছে যখন মানুষ খাটো করে অর্থাৎ অল্প অল্প করে বেশি রাখাত পরে আর রাকাত সংখ্যা কম কখন হচ্ছে যখন মানুষ দীর্ঘ সময় পরে যে অল্প রাখাত কিন্তু কেয়ামটা হবে দীর্ঘ এগুলো তিনি বর্ণনা করেছেন তাহলে ইবনে তাইমা রহমাল্লা এবার থেকে বোঝা গেল তিনি তিনটা দলের কথা তিনটা মতামত উল্লেখ করেছেন তিনটা মতামত উল্লেখ করার পরে সবগুলি মতকে তিনি হাসান বলেছেন উত্তম সুন্দর বলেছেন আর আমাদের আবরা রেজাল করিম আব্রাহ সাহেব কি করেছেন প্রথম দলে বিশ্বাখাতের কথা বলে বাকিগুলা মায়ের দুধ মনে করে শিরে মাদের সামাজকার হাজাম কারগাই তিনি মায়ের দুধ মনে করে পান করে খেয়ে ফেলেছেন চুপ করে